নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর একটু ঘুরতে বেরোবো। আর এই যে প্রিয়ম বাবুও যাবে আমার সঙ্গে, প্রিয়ম সোনাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে একবারে রেডি সেডি হয়ে আমরা এসেছি ব্লগ করতে। এই যে প্রিয়ম বাবু যাবে, দেখতে পাচ্ছ। কিছু বলো বন্ধুদেরকে, কিছু বলো। চলো চলো বন্ধু, তা তোমরা দেখো আমরা কোথায় যাই। আর বাবু আর আমি, আর এই যে মাম্মাম, মাম্মাম তাকাও। আর প্রিয়ম শুধু আমার চুল টেনে টেনে ছিঁড়ে দিল, প্রচুর চুল টেনে টেনে একবারে ব্যথা করে দিচ্ছে। আর মাম্মাম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আর ওর বাবা। চলো আমরা বেরিয়ে যাই বেড়াতে। ধরে টানছে দেখো চুল ধরে। তোমরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। তো কত সুন্দর লাগছে আজকের সূর্যটা, দেখো অস্ত যাচ্ছে সূর্য। তো কত সুন্দর মনোরম পরিবেশ, তার মধ্যে আমার প্রিয়ম সোনা চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। তো খুব মজা লাগছে ওর, ও খুব ভালোবাসছে, হাসছে থেকে থেকে। তো খুবই ভালো লাগছে ওর বেরু বেরু করতে, চারিদিক দেখছে, একবার এদিক একবার ওদিক করছে। আর মাম্মাম সামনে বসে রয়েছে, আর ওর বাবা গাড়ি চালাচ্ছে, তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে। তো চলো দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। আর প্রিয়ম সোনা আজকে সবার থেকে বেশি আনন্দ পেয়েছে। তো আমরা রাজবাড়ি পাড়া পেরিয়ে পাতালেশ্বরে ঢুকবো। তো বেরিয়ে পড়েছি, তা চলে এসেছি পাতালেশ্বর মন্দিরে, বাবার দর্শন করো সবাই। তো আমরা বেরিয়ে চলে এসেছি, প্রায় বাড়ির কাছে, বাড়িতে চলে এসেছি। তো আমরা বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। খরগোশ দেখো, পাশের বাড়ির একটা খরগোশ নিয়ে এসছে, এই যে তনু, দেখতে পাচ্ছ খরগোশটা কি কিউট দেখতে।
কানের গুড়াই দেখুন, আমার দাদা হচ্ছে এখানে একটা হবে, তো এখানে একটা।
আচ্ছা, ঘুমিয়ে গেছে। তো আমরা এবার বাড়ি যাব। তো চলো গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি ফাইনালি, আর ফ্রেশ হয়ে নিয়েছি। রাত্রিটা অনেকটাই হয়েছে, প্রায় এখন 10টা নাগাদ বাজে। অনেকক্ষণ এসেছি আমরা। তো প্রিয়ম বাবু ঘুমিয়ে পড়েছে, মাম্মাম খাচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো শুভরাত্রি, গুড নাইট, টাটা।